আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো। আবারও চলে আসলাম তোমাদের কাছে সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে গরুর মাংস ঝোল। এটা শুধু সিলেটবাসী নয়, সারা বাংলাদেশেও বিখ্যাত ঐতিহ্যবাহী সাতকরা। আশা করি তোমাদের কাছে সাতকরা দিয়ে গরুর মাংস ঝোলটা ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকো। এই জায়গায় আমি হাড় চর্বি মিলিয়ে 2 কেজি গরুর মাংস নিয়েছি। 1.5 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, জিরা আমি ব্লেন্ড করে নিয়েছি। 3 চা চামচ গরুর মাংসের মশলা দিচ্ছি, আদা বাটা 2 চামচ দিচ্ছি, রসুন বাটা 3 চা চামচ দিচ্ছি, মরিচের গুঁড়া আধা কাপ দিচ্ছি, হলুদের গুঁড়া 3 চা চামচ দিচ্ছি। ম্যারিনেট করার জন্য আমি এখানে সরষার তেল অ্যাড করব, তোমরা অবশ্যই এটা স্কিপ করো না। এই সরষার তেলটা দিয়ে তোমরা যদি ম্যারিনেট করে সারা রাত রেখে দাও, তাহলে এটা টেস্ট অনেক বেড়ে যাবে। সারা রাতের জন্য আমি রেখে দিলাম। এই তো পরের দিন চলে আসলাম আমি রান্না করতে। আমি কিচেনে না যেয়ে চলে আসলাম আমার ড্রয়িং রুমে। তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় রান্না করছি। আজকে আমাদের গ্যাস ছিল না, তাই কারেন্টের চুলা রান্না করে তোমাদের দেখাবো। প্রথমেই প্যানে তেল দিয়ে পেঁয়াজ এবং তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। এখন মাংসগুলা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিলাম 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পরে। তাপটা আমি লো হিটে রেখে দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কোনো পানি অ্যাড করি না। ম্যারিনেট করার ফলে মাংস থেকে পানি বের হয়েছে। মাংসটা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই ছোট ছোট করে কেটে রাখা সাতকরাগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বড় রকম করে কেটে দিতে পারো। এই যে সে সাতকরা, সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা, এটা সুনাম সারা বাংলাদেশে আছে, তোমরা তো অবশ্যই জানো। এটার ফ্লেভারটা তোমাদের সবারই পছন্দ হবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আমার ছোট বোন সিলেট থেকে আমার জন্য সাতকরা পাঠিয়েছে। হেনা, তোকে অনেক ধন্যবাদ। সাতকরাটা আমার খুবই ফেভারিট। এই সাতকরা শুধু গরু মাংস দিয়ে নয়, মসুরের ডাল দিয়ে, ছোট মাছ দিয়ে এত ভালো লাগে তোমাদের বলে বোঝানো যাবে না। তোমরা একবার খেয়ে দেখবে, এই স্বাদ কখনো ভুলতে পারবে না। এই তো আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি বাটিতে বেড়ে নিব খাওয়ার জন্য। তোমরা দেখো আমার মাংসের কালারটা এত সুন্দর হয়েছে। এই তো আমার হয়ে গেল সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে গরুর মাংসের ঝোল। রান্না করে আমি আগে খেয়ে নিয়েছিলাম, কারণ সাতকরার লোভ সামলাতে পারছিলাম না। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যেও, তোমাদের সাপোর্টে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।